সাতসকালে তুমুল আলোড়ন। রাস্তার পাশ থেকে এক ব্যক্তির রক্তাক্ত দেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য নদিয়ার শান্তিপুরের সাহেবডাঙ্গা এলাকায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার সাত সকালে SHANTIPUR থানার সাহেবডাঙ্গা এলাকার মির্ধাপাড়া দিয়ে মানুষজন চাষের কাজে মাঠের দিকে যাচ্ছিলেন। সেই সময়ই রাস্তার পাশে এক ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। খবর জানাজানি হতেই আরও বহু মানুষজন এসে জড়ো হন ওই এলাকায়। পরে SHANTIPUR থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছে রাস্তার ধার থেকে ওই ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া ব্যক্তির নাম হাসিম মণ্ডল। তিনি একজন ব্যবসায়ী। তার মাথায় ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। যদিও কী কারণে এই মর্মান্তিক পরিণতি বা কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত সে বিষয়ে অবশ্য এখনও পর্যন্ত স্পষ্ট করে কিছু জানা যায়নি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মৃতদেহের পাশ থেকে তার বাইকও উদ্ধার হয়েছে। স্থানীয়দের অনুমান, খুন করা হয়েছে ওই ব্যবসায়ীকে। ঘটনার তদন্ত শুরু করেছে SHANTIPUR থানার পুলিশ। নেপথ্য কারণ কি, কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে। সামগ্রিক ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন নদিয়ার শান্তিপুরের সাহেবডাঙ্গায়।
ওই রাত্রিরে বাড়ি আসছে হয়তো, দিয়ে এখানে মরে পড়ে আছে। সকালবেলা এসে যারা পথচারী যারা হাঁটতে আসে তারা দেখেছে।
বয়স?
আনুমানিক 38-39। মনে তো হচ্ছে তো মার্ডার, দেখে যেটা মনে হচ্ছে।
কেউ মেরে দিয়েছে।
গাড়ির ট্যাঙ্কিতে আঘাতের চিহ্ন আছে, মাথায় আঘাতের চিহ্ন আছে, হেলানো ছিল ওই নিম গাছের সাইডে হেলানো ছিল। মন্ডল।
বাড়ি কোন পাড়ায়?
বাড়ি সাহেবডাঙ্গার ওটা মধ্যপাড়া না, সাহেবডাঙ্গা মধ্যপাড়া, মধ্যপাড়ার মোড়।
ঘটনা তো আমরা জানি না, প্রতিদিনই ও এক থেকে যাতায়াত করে, মানে ওখানে থাকে মুসলিমের ওখানে।
হুম।
এবারে ও রাত 8টা 9টা 10টা কোনো সময় ঠিক নেই, 1:30 2টো এরকম সময় গাড়ি আসে।
আচ্ছা।
এবার কালকে ফোন করেছে, হ্যাঁ ও আব্বা ফোন করেছে, বলছে কিছু শুয়ে যাও।
12:45টার সময় বাড়ি আসছে।
এবার জানে যে ওখানে থাকে, এক একদিন থাকে ও।
হুম।
সেই হিসাবে আর সব ঘুমিয়ে গেছে। সকালে সব খবর আসলো যে এরকম ওখানে পড়ে আছে।
কি কাজ করতো?
ওই আগে তাঁতের ফাঁতে কাজ করতো, তারপরে বাইরে ছিল, হ্যাঁ বাইরে ওই হোটেল টোটেল থাকতো, এসে এখানে বাগান টাগান করে, এসব জমি জায়গা কেনা বেচাও করে সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার দিয়ে এসে ওই অবস্থায় ওইখানেই যাতায়াত করে, তাঁতও চালাতো আগে, ওইখানে একটা দাঁত মেশিন নাকি করেছিল তাঁতের। আমি কী করে বলবো, ওর তো কোনো শত্রুই আমরা দেখতে পাই না। এর ওর সঙ্গে ঝামেলাও তো করে না। তা কী করে সে আগে কিন্তু ওসব হয়তো কিছু বাগান কিনেছে, আছে বাগান হয়তো। হাসি মন্ডল আমার ভাই।
কি হয় আপনার?